Welcome to my channel Dogzflight. নমস্কার। আজকে একদম মানে ফাটাফাটি একটা গল্প নিয়ে বসেছি আমরা।
হ্যাঁ, গল্পটার উৎস হল গোদেদার নেশা আর দশমীর ডন ডান্স।
নামটা শুনেই বোঝা যাচ্ছে ব্যাপারটা বেশ দম আছে। আমাদের পাড়াতেও তো এরকম মানে দু একজন স্পেশাল ক্যারেক্টার থাকেই, তাই না?
একদম, যাদের কাণ্ড কারখানা শুনলে মাঝে মাঝে হাসতে হাসতে পেটে খিল ধরে যায়।
ঠিক। আর এই গোদে দা হলেন বলতে গেলে সেরকমই একজন কিংবদন্তি চরিত্র, অন্তত ওনার পাড়ার লোকেদের কাছে তো বটেই।
আজকের এই আলোচনাটা ঠিক সেই নিয়ে, মানে গোদেদার দশমীর দিনের সেই যাকে বলে মহাকাব্যিক পারফরমেন্স, পাড়ার লোকের রিয়াকশন।
আর কি করে একটা মানে নেশার ঘরে করা অদ্ভুত কাণ্ড একটা বাৎসরিক প্রায় উৎসবের মতো হয়ে গেল।
ঠিক, এটা শুধু গল্প শোনা নয়, এর ভেতরের মজাটা আর তাৎপর্যটা একটু তলিয়ে দেখা আর কি।
এক্স্যাক্টলি। তো চলুন শুরু করা যাক গোদেদার দুনিয়ায় ডুব দেওয়া। আসল নামটা কি যেন বললেন?
গোদেন পাল।
হ্যাঁ, গোদেন পাল। আর পেশায় সোনার দোকানের কর্মচারী। ভাবুন একবার, দিনের বেলায় হয়তো কি ভীষণ সিরিয়াস মুখ করে ক্যারেট মাপছেন,
আর রাতের বেলায় মানে অন্য মানুষ।
বাইনের লুকটা তাহলে পুরোটাই ধোকা।
একেবারে। আসল ব্যাপারটা হলো মদের প্রতি ওনার নাকি একেবারে মানে যাকে বলে দেবদাস লেভেলের টান।
সে কি?
সোর্সে তো এমনও লেখা আছে যে রোমিও জুলিয়েট দেখলে ওনার প্রেম নিয়ে রিসার্চ করত। কিন্তু এই গভীর প্রেমের একটা সাইড এফেক্ট আছে।
ওহ, সেটা কিরকম? মারাত্মক কিছু?
মারাত্মক মানে শরীরটা নাকি যাকে বলে টাচ মি not.
মানে?
মানে অল্প একটু গলা দিয়ে নামলেই হলো, ব্যাস। লেখাটা একটা দারুণ লাইন আছে, টাইট বোতল অল্পই খুলে যায়।
<laughs> দারুণ লাইন।
এক পেগে নাকি চোখ টকটকে লাল, গলার স্বর গম্ভীর আর সোজা অ্যাকশন মোডে। মানে তখন নাচ ছাড়া আর কথা নেই।
ওহো, এইখানেই তো আসল মজাটা। তাহলে তো বোঝাই যাচ্ছে দশমীর দিন কি হতে চলেছে।
প্রেসাইসলি। এবার চলে আসি সেই এপিক দশমীর বিকেলে। পাড়াতে তখন ঢাক বাজছে জোরসে, মায়ের বিদায়ের প্রস্তুতি চলছে।
আর চোখে জল, মনে একটু বিষাদ।
আর ঠিক সেই মোমেন্টে ধূমকেতুর মতো এন্ট্রি নিলেন আমাদের হিরো গোদে দা।
এলেন কিভাবে?
কাঁধে একটা ময়লা তোয়ালে জড়ানো, মুখে বিশ্বজয়ীর হাসি, আর হাতে
একটা দেশি মদের পাউচ।
সর্বনাশ!
এসেই প্রথম ডায়লগ, আরে মা তো যাবেনি, তার আগে একটু বিদায় পানীয় হয়ে যাক গুরু।
কি টাইমিং, কি ডেডিকেশন!
ভাবা যায়। তারপর?
পাঁচ মিনিটও লাগল না নিশ্চয়ই।
একদম না। পাউচ শেষ, আর গোদে দা তখন অন্য জগতে, সোজা হেঁটে প্যান্ডেলের মাঝখানে।
প্যান্ডেলের মাঝখানে?
হ্যাঁ, তারপর দুই হাত আকাশের দিকে তুলে সে কি গর্জন, মায়া দে, মায়া দে, আমি ডন, আমি গোদেদা, ধরতে পারবি না রে কেউ।
নিজেকে ডন ঘোষণা করে দিলেন ঠাকুর দালানে দাঁড়িয়ে।
হ্যাঁ, একবার ভাবুন সিনটা। ঢাকিরা তো হাঁ করে তাকিয়ে, তাদের হাতের কাঠি থেমে গেছে।
আর পাড়ার লোক?
তারা একে অপরের মুখের দিকে তাকাচ্ছে, আরে পুজো প্যান্ডেলের ডন কোথা থেকে এলো? কেউ হয়তো ভাবছে এটা আবার নতুন কোনো দশমীর রিচুয়াল চালু হলো নাকি। কনফিউশন তো চরমেই।
কেউ কেউ আবার এর মধ্যে আধ্যাত্মিক ব্যাখ্যাও খুঁজে বার করে ফেলল। একজন নাকি বলেই ফেলেছিলেন, ওই দেখ, গোদেদার বিশুদ্ধ আত্মা বেরিয়ে এসেছে, বছরে ওই একবারই আসে।
হ্যাঁ, নেশার ভূতকে একেবারে পিওর সোল বানিয়ে দিল।
হ্যাঁ, মানে যা পরিস্থিতি আর কি।
আর বাচ্চারা, তাদের তো পোয়া বারো।
তাদের তো ফাটাফাটি মজা, ফ্রিতে লাইভ অ্যাকশন শো। একজন নাকি চেঁচিয়ে বলেই দিয়েছে, ওই দেখ, গোদেদা এবার শিওর হেলিকপ্টার শট দেবে। মানে গোটা পাড়া হাসিতে ফেটে পড়ছে।
একদিকে মায়ের বিদায়ের দুঃখ, অন্যদিকে গোদার কমেডি শো, একেবারে যাকে বলে ট্র্যাজি কমেডি।
এরপর শুরু হলো আসল খেলা, the great গোদেদা street dance. Pandal থেকে বেরিয়ে সোজা রাস্তায়, তখন আর ওনার কোনো মানে হুঁশ নেই।
কোথায় যাচ্ছেন, কি করছেন?
একবার এই দোকানের সামনে কসরত দেখাচ্ছেন, তো আরেকবার বাস স্ট্যান্ডে গিয়ে ডিগবাজি খাওয়ার চেষ্টা করছেন। গোটা রাস্তাটা যেন ওনার পার্সোনাল ডান্স ফ্লোর হয়ে গেছে।
এই নাচের মধ্যেই তো সেই বিখ্যাত ফুচকার দোকানের ঘটনাটা ঘটেছিল, তাই না? ওটা না বললে তো গল্পটা
একদম অসম্পূর্ণ। হ্যাঁ, নাচতে নাচতে একটু টায়ার্ড হয়ে গেছেন বোধহয়, তো একটা ফুচকার দোকানের পাশে গিয়ে একটু হেলান দিয়ে দাঁড়িয়েছেন।
তারপর?
তারপর ফুচকাওয়ালাকে ডেকে অর্ডার দিলেন, ও ভাই, পাঁচটা ফুচকা দে তো, কিন্তু ঝাল জলের বদলে একটু মদের টেস্ট দিবি ভেতরে।
কি সাংঘাতিক ডিমান্ড! ফুচকাতে মদের টেস্ট! ফুচকাওয়ালা বেচারা কি বলবে?
ফুচকাওয়ালাও কম রসিক নন, সেও হেসে উত্তর দিয়েছে, দাদা, ফুচকাতে তো তেঁতুল জল দিই, হুইস্কির টেস্ট চাইলে তো আপনাকে বারে যেতে হবে।
হা হা, ঠিক জবাব।
কিন্তু গোদেদার তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, উল্টে উনি আরও খুশি।
খুশি কেন?
উনি নাকি আপন মনে বলতে শুরু করলেন, বাহ, এই লোকটা ঠিক চিনেছে আমায়, তার মানে এই পাড়াটা আমারই দখলে।
বলেন কি! মানে ফুচকাওয়ালার রসিকতাকেও উনি নিজের ফেমাস হওয়ার প্রমাণ ধরে নিলেন।
<laughs> কনফিডেন্স লেভেলটা শুধু ভাবুন একবার। ভাবছেন এই লোক আমায় চেনে, তার মানে আমি এখানকার ডন। <laughs>
হা হা, আত্মবিশ্বাসের চরম। তবে শুনুন, আসল মজা তো এখনও বাকি। এরপর পাড়ার লোক যা ডিসিশন নিল সেটা শুনলে কিন্তু চেয়ার থেকে পড়ে যেতে পারেন। জানতে চান কি হলো? তাহলে শুনতে থাকুন dogzflight.
হ্যাঁ, এই যে অভাবনীয় পারফরম্যান্স, এরপর পাড়ার লোকেদের মধ্যে একটা মানে অঘোষিত মিটিং মতো বসল।
মিটিং? কিসের মিটিং?
সেখানে প্রায় সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত নেওয়া হলো। ঠিক হলো, প্রতি বছর দশমীর দিন মা দুর্গাকে ভাসান দিতে যাওয়ার আগে গোদেদার ডান্স দর্শন মাস্ট।
হ্যাঁ
এটা বাদ দিলে নাকি উৎসবটাই অসম্পূর্ণ থেকে যাবে।
সিরিয়াসলি? মানে একটা রীতি বানিয়ে ফেলল। একজনের নেশায় ঘোরে করা পাগলামি এখন পাড়ার ঐতিহ্য।
ঠিক তাই। সোর্স বলছে, এখন নাকি দশমীর বিকেলে নিয়ম করে পুরো পাড়ার লোক রাস্তার দুধারে এসে দাঁড়িয়ে পড়ে, অধীর আগ্রহে অপেক্ষা করে কখন গোদেদা প্রথম পেগটা গলায় ঢালবেন।
ও বাবা!
আর যেই না সেটা হলো, অমনি সাইরেন বাজার মতো করে ঢাক বেজে ওঠে। ঢাকে বল ওঠে, গোদেদা এসে গে এছে।
আর তারপর তারপর কি হয়?
তারপর শুরু হয় সেই বহু প্রতীক্ষিত নাচ, যার নাম পাড়ার লোকে দিয়েছে অসুরবধ নাচ।
অসুর বধনাচ।
হ্যাঁ, গোদেদা নাকি তখন সত্যি সত্যি নিজেকে ডন ভাবতে শুরু করেন। একটা কাল্পনিক অসুরকে ধরে তার গলা টিপে ধরেন, শূন্যে ঘুষি চালান আর হুঙ্কার ছাড়েন, এই দেখ, এই হলো আসল ডন ডান্স, পারবি না আমার সাথে, আমি গোদেদা।
এটা তো মানে অবিশ্বাস্য! লোকটা নিজের অজান্তেই একটা পারফর্মিং আর্টিস্ট হয়ে উঠেছে, আর পাড়ার লোক তার দর্শক।
হ্যাঁ, আর এই পুরো ব্যাপারটার মধ্যে একটা অদ্ভুত আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, বুঝলেন তো? কেউ গোদেদাকে আটকাচ্ছে না।
বরং তার এই অবস্থাটাকে সেলিব্রেট করছে।
এক্স্যাক্টলি। এখানেই কমিউনিটির ভূমিকাটা লক্ষ্য করার মতো। সমাজ সাধারণত যে আচরণকে মানে ভালো চোখে দেখে না বা বিরক্তিকর মনে করে, দশমীর ওই বিশেষ উৎসবের আবহে সেই আচরণটাই একটা বিনোদনের উৎস হয়ে উঠছে।
হুম
সবাই যেন কিছুক্ষণের জন্য নিয়মকানুন ভুলে গিয়ে এই মজাটায় সামিল হচ্ছে।
এটা হয়তো একঘেয়েমি কাটানোর একটা উপায়, অথবা হয়তো উৎসবের মেজাজে সবকিছু হালকাভাবে নেওয়ার একটা প্রবণতা, তাই না?
হতেই পারে। ব্যাপারটা নিয়ে যত ভাবা যায় ততই অবাক লাগে। আচ্ছা, এই মহাকাব্যের পরের দিন কি হয়? মানে যখন গোদেদার নেশা কাটে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো জানতে চাইছি।
সেটাই তো আসল ক্লাইম্যাক্স। পরদিন সকালে গোদেদা বিছানায় শুয়ে ভয়ঙ্কর হ্যাংওভার। চোখ পিটপিট করে তাকিয়ে প্রথম প্রশ্ন, গুরু, কালকে আমার নাচের সাথে তাল মিলিয়ে ঢাকটা বাজাচ্ছিল কে রে? একদম পারফেক্ট রিদম ছিল।
কি? উনি ভাবতেন ঢাকিরা ওনার নাচ ফলো করছিল?
হ্যাঁ, ওনার ধারণা উনি এত ভালো নেচেছেন যে ঢাকিরা বাধ্য হয়েছে ওনার রিদম ফলো করতে।
হা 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 হা।
আর এই কথা শুনে পাড়ার লোকেদের মধ্যে হাসির রোল, কারণ ঢাকিদের বক্তব্য আবার পুরো উল্টো।
তাই নাকি? ঢাকিরা কি বলছে?
তাদের নাকি নিজেদের মধ্যে আলোচনা, আরে ওই লোকটাই তো আসল রিদম সাপ্লায়ার, আমরা তো শুধু তাল দিই।
বাহ!
ও নাচে বলেই তো আমরা বাজাতে পারি, নাকি আমরা বাজাই বলে ও নাচে? মানে ডিম আগে না মুরগি আগে, সেই চিরন্তন প্রশ্ন।
কে কার তালে চলছে সেটা একটা রহস্যই থেকে গেছে। ভাবা যায়, একটা গোটা পাড়া এই রহস্য নিয়েই প্রতি বছর দশমী কাটায়।
ঠিক তাই।
কিন্তু ভাবছেন গল্প এখানেই শেষ? না, শেষে আছে একটা ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং আপডেট। মিস করলে কিন্তু আফসোস হবে।
হ্যাঁ, বর্তমানে গোদেদা নাকি একটু ফিলোসফিক্যাল গোশের হয়ে গেছেন।
ওনার এখন একটা বাঁধাগত আছে।
কি রকম?
দেখা হলেই বলেন, "আরে ভাই, মদ তো কমই খাই আজকাল, কিন্তু মজাটা ফুল ডোজে নিতে ছাড়ি না।"
তার মানে উনি নিজের এই দশমীর দিনের খ্যাতিটা সম্পর্কে বেশ ওয়াকিবহাল এবং মনে মনে হয়তো উপভোগও করেন।
সেটা বলা মুশকিল। হয়তো পুরোটাই নেশার ঘোরে হয়, হয়তো কিছুটা প্ল্যানিংও থাকে, কে জানে। কিন্তু পাড়ার লোকেদের কাছে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
তাদের কাছে দশমী মানে দুটো জিনিস।
মায়ের বিদায় আর গোদেদার ডান্স রিটার্নস। এই অদ্ভুত সিম্বায়োসিসটাই তো মজা।
সত্যি তাই। এই রকম অসাধারণ রঙিন চরিত্র আর তাদের ঘিরে তৈরি হওয়া গল্পগুলোই তো জীবনকে ইন্টারেস্টিং করে তোলে, তাই না? যেমন ধরনের গল্প আপনারা শুনতে ভালোবাসেন এখানে ডগস ফ্লাইটে।
একদম। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি পেলাম? একটা খুব সাধারণ, হয়তো একটু অদ্ভুত অভ্যেসের মানুষ কিভাবে একটা গোটা পাড়ার বাৎসরিক ঐতিহ্যের অংশ হয়ে উঠলেন।
নেশা, নাচ, পাগলামি সবকিছু মিলেমিশে একটা ইউনিক সেলিব্রেশন তৈরি হয়েছে।
আর এটা শুধু একটা হাসির গল্প নয়, এটা আমাদের সমাজের অদ্ভুত নিয়মকানুন, উৎসবের মেজাজে মানুষের বদলে যাওয়া আচরণ আর কমিউনিটির একসঙ্গে মজা খুঁজে নেওয়ার ক্ষমতা নিয়েও অনেক কিছু বলে।
হুম
গোদেদার ঘটনাটা দেখায়, কখনো কখনো যা ব্যতিক্রমী, যা হয়তো একটু অস্বাভাবিক, সেটাও কিভাবে একটা গোষ্ঠীর কাছে আদরের জিনিস হয়ে উঠতে পারে।
So what does this all mean? এখানেই আজকের মধ্যে ইতি টানছি। তবে একটা প্রশ্ন রেখে গেলাম ভাবার জন্য। আমাদের চারপাশে যে এমন অনেক গোদেদা লুকিয়ে আছেন, যারা হয়তো সমাজের চোখে একটু অন্যরকম,
তারা কি শুধুই হাসির খোরাক?
নাকি নিজেদের অজান্তেই আমাদের রোজকার বাধা জীবনের মধ্যে একটুখানি অপ্রত্যাশিত রঙের ছিটে যোগ করে দিয়ে যান?
অথবা এটাও ভাবা যেতে পারে, গোদেদার এই বাৎসরিক ডন ডান্স কি নিছকই একটা মজার ঘটনা, নাকি এটা একটা অলিখিত সামাজিক ছাড়পত্র, যেখানে বছরের একটা দিন সবাই মিলে নিয়ম ভাঙার আনন্দ উপভোগ করে একজন ডনের ছায়ায়? What does this temporary suspension of rules tell us about the community itself?
দারুণ পয়েন্ট। এই ভাবনাগুলো নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.